ইতুপূর্বে তিনি প্রায় চার হাজার বছর হায়াত পেয়েছেন এবং তিনি আজও বেঁচে আছেন কে সেই মহাপুরুষ যার ব্যাপারে খুব কম মানুষই জানে তিনি কোথায় আছেন কিভাবেই বা আছেন এত লম্বা হায়াত পাওয়ার পিছনে বাস্তব ঘটনাটা বাকি অনেক দিন আগের কথা তিনি ছিলেন পৃথিবীর এক প্রান্তে যেখানে ছিল জনমানবের নির্জন আর প্রকৃতির মাঝে নীরব ধ্যান ও আল্লাহর নির্দেশে পালনে নিজেকে প্রস্তুত করেছিলেন জায়গাটা ছিল সমুদ্রের পারে কাদামাটির প্রান্তে পবিত্র কোরআনে কারিমে এই জায়গাটিকে মাগরিবের শামস বলা হয়েছে সেখানে সূর্যস্ত যায় বলে মনে হয় এই নিবৃত স্থানে তিনি ছিলেন আল্লাহর এক গোপন বান্দা হিসেবে মানুষ তাকে চিনত না আর তার কোনো সাথীও ছিল না এছাড়াও ধন সম্পদ প্রতিপত্তি তার কিছুই ছিল না কিন্তু তৎকালীন যুগে আল্লাহ এই মহাপুরুষকে যতটা জ্ঞান ও প্রজ্ঞা করেছিল তা অন্য কোনো পুরুষ বা মানবকে দেওয়া হয়নি তিনি প্রায়শ সেখানে ধ্যানরত অবস্থায় থাকতেন এভাবেই তিনি একদিন ধ্যান করেছিলেন আকাশ থেকে একজন ফেরেশতা নেমে আসলো এসে তাকে বলতে লাগল হে আল্লাহর বান্দা আমি আপনার কাছে আপনার প্রভুর পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশনা নিয়ে এসেছি আল্লাহ পাক আপনাকে অমক কাছে যেতে বলেছেন এবং তাকে কিছু আধ্যাত্মিক জ্ঞান ও ন্যায়পরায়ণতা শিক্ষা দিতে বলেছেন যেন তিনি ভবিষ্যতে পদভ্রষ্ট না হয়ে যান এই বলে ফেরেস্তা সেখান থেকে চলে গেলেন ফেরিস্তা সেখান থেকে চলে যাওয়ার পরপরই তিনি দাঁড়িয়ে গেলেন তিনি নিশ্চুপ ছিলেন আল্লাহর হুকুম তার হৃদয় যেন এক স্নিগ্ধতার আলো ছড়িয়ে দিয়েছে তিনি জানতেন এ সফর শুধু আল্লাহর কাছে চাওয়া নয় এটা ছিল আল্লাহর এক বিশেষ মিশনের অংশ তিনি মাথা উঁচু করে আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ হে আমার প্রতিপালক আপনি আমাকে যেভাবে পরিচালনা করবেন আমি সেভাবেই পরিচালিত হব আপনি আমাকে যেখানে পাঠাবেন আমি সেখানেই যাব কিন্তু আমি তো অবশ নিজের প্রতি সর্বদা জুলুম করে থাকি এবং আপনার কথা অমান্য করতে থাকি হে আমার প্রতিপালক আমাকে আপনি মাফ করে দিন এবং আপনার আদেশ পালনের আমাকে তৌফিক দান করুন এমনইভাবে তিনি আল্লাহ পাক রবুল আলামিনের কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করার পরে বাচ্চার উদ্দেশ্যে রওনা হলেন তিনি সমুদ্রে তার জায়নামাছটি বিছিয়ে দিলেন এবং তার উপরে তিনি উঠে দাঁড়ালেন এরপরে মহান আল্লাহ রবুল আলামিনের নিকট দোয়া করলেন হে আল্লাহ রবুল্লা আলামিন আমি তো জানি না আপনার আদেশকৃত বাচ্চা কোথায় অবস্থান করেছে দয়া করে আপনি আমাকে সেখানে চালিত করুন এটি বলার সাথে সাথেই জাইনামাসটি পূর্ব দিকে চলতে শুরু করল তিনি তখন অবস্থান করছিলেন পৃথিবীর দক্ষিণাঞ্চলে এবং বাচ্চার অবস্থান ছিল পৃথিবীর পূর্বাঞ্চলে আল্লাহর কি কুদরত জাইনামাসটি পানিতে ডুবছিল না পানিতে ভিজছিল না তাকে নিয়ে যাচ্ছিল অজানা এক গন্তব্যে তার চোখে পানি মুখে তাজবি মনে কৌতূহল আল্লাহর আদেশকে আমি যথাযথ পালন করতে পারবো এভাবে ভাবতে ভাবতে কিছুটা দূর যাওয়ার পরেই দেখতে পেলেন সমুদ্রে ঝড় শুরু হয়ে গেছে সমুদ্রের ঢেউ আকাশের উত্তল বর্জনের গর্জন এবং মেঘের আনাগোনা চলছে এগুলো দেখে তিনি সামান্য ভয় পেয়ে গেলেন কিন্তু তার মনে ছিল ইমানই শক্তি তিনি মহান রবুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে শুরু করলেন হে আল্লাহ রবুল আলামিন আমি আপনার পথে যাচ্ছি এখানে আমার কোনো স্বার্থ নেই আমার শুধু একমাত্র স্বার্থ হচ্ছে আপনাকে খুশি করা আপনি যদি আমাকে চান ডুবিয়ে মারতে পারেন আপনি যদি চান এক নিঃশেষেই আমাকে ধ্বংস করে ফেলতে পারেন হে রবুল আলমিন আপনি আমার সহায় হন এই বলে দোয়া করার সাথে সাথেই সমুদ্র সম্পূর্ণ শান্ত হয়ে গেল সাথে সাথেই বর্জ্যের গর্জন বন্ধ হয়ে গেল এবং আকাশের মেঘগুলো সরে সম্পূর্ণ আকাশ পরিষ্কার হয়ে গেল তিনি পুনরায় বিশাল সমুদ্র জলরাশি পাড়ি দিতে লাগলেন আল্লাহর কি কুদরত এত বড় সমুদ্র সমুদ্র পাড়ি দিতে তার বেশি সময় লাগেনি বিশাল অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি পাড়ি দিয়ে দিলেন এরপরে সামনে আসলো অনেক বড় জঙ্গল যা ছিল অত্যন্ত ঘন এবং প্রচুর ভয়ঙ্কর সেখানে বসবাস করত হিংস্র পশুসমূহ রক্ত বা কোনো মানুষ দেখলেই ও তারা যেন ঝাঁপিয়ে পড়বে সেখানে চলছিল ভয়ঙ্কর গর্জন কিন্তু যেই না আল্লাহর বান্দা জঙ্গলে পা রাখলেন সাথে সাথেই সম্পূর্ণ জঙ্গল পশু বিহীন বনের মতো নিস্তব্ধ হয়ে গেল সমস্ত পশু শান্ত হয়ে নিচু করে সারি সারি হয়ে দাঁড়িয়ে গেল প্রকৃতি যেন তাকে চিনে ফেলেছে এই সেই ব্যক্তি যার সঙ্গে আল্লাহর রহস্যময় সম্পর্ক রয়েছে এরপর এলো দুর্গম পাহাড় খারাপ পাহাড়ে শীতল বাতাসে মোরানো সেই পাহাড় তিনি অবিরাম উঠতে লাগলেন কোনো ক্লান্তি স্পর্শ করল না তাকে আল্লাহ তার শরীরকে যেন শক্তি দিয়েছেন তার মনকে পূর্ণ করেছিলেন আলোর জ্ঞান দিয়ে তিনি অলৌকিক শৃঙ্খলায় এগিয়ে যেতে থাকলেন যখনই তার সামনে গাছ অথবা গাছের ডাল এসে পড়তো তারা সাথে সাথে নিজে নিজেই সরে যেত রাত দিন পেরিয়ে তিনি এগিয়ে যেতে থাকলেন আকাশে চাঁদ পাহাড়ের ছায়া বাতাসের ধোয়া সব মিলিয়ে তার পথ হয়ে উঠল রহস্যময় কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আল্লাহর রহমত যেন তাকে ঘিরে রেখেছিল এইভাবেই অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে অবশেষে এক সকালে তিনি উঠে দাঁড়ালেন একটি উঁচু টিলারের উপরে সামনে দেখা যায় বিশাল রাজসভা অসংখ্য সেনা তাবু আর মহামানব সেইখানেই ছিলেন সেই বাদশাহ তিনি রাজপ্রাসাদের দিকে এগিয়ে গেলেন অবশেষে মানুষেরা তার দিকে তাকাচ্ছে সম্পূর্ণ শরীরে ধুলো মাখা কিন্তু দীপ্ত চেহারা এ যেন এক মুখ চেহারায় আছে অলৌকিকতার ছোঁয়া সৈন্যরা তাকে চিনতে পারল না কিন্তু তাকে থামানোরও কেউ সাহস করল না তিনি কাউকে পরিচয় দিলেন না যার জন্য তাকে কেউ চিনত না তবু তার মাঝে ছিল এক অদ্ভুত আকর্ষণ তিনি যেখানেই যান সেখানেই যেন চারপাশ শান্ত হয়ে যায় বাদশাহ তখন রাজসভায় কার্যক্রম সম্পাদন করছিলেন এবং কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনাও করছিলেন এই মহাপুরুষ বাদশার কাছে গেল কিন্তু তাকে আর বিরক্তও করল না রাজসভার একপাশে গিয়ে তিনি ঠায় দাঁড়িয়ে রইল হঠাৎ করে বাদশার নজর পড়ল অজ্ঞত অতিথির দিকে তাকে দেখা মাত্রই তার দৃষ্টি স্থির হয়ে গেল বাদশাহ তাকে এমনভাবে দেখছিলেন যেন তিনি বহু বছর আগে থেকেই তার অপেক্ষা করছিল বাচ্চা উঠে দাঁড়ালেন একটু মুচি হেসে বললেন আপনি নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে এসেছেন আপনার আগমনের কথা আমি অনেক আগে থেকেই জেনেছি কিন্তু আপনার পরিচয় এবং আপনার আগমন সম্পর্কে আমি একেবারেই অজ্ঞত হে আল্লাহর বান্দা আপনি আমাকে এ বিষয়ে কিছু বলবেন তখন তিনি যথারীতি সম্মানের জন্য মাথা নিচু করে বললেন হে বাদশাহ নামদার আমার নাম হচ্ছে খিজির আমি এসেছি জ্ঞান ও দায়িত্ব নিয়ে আল্লাহ আমাদের মিলিত করেছেন এক বিশেষ উদ্দেশ্যে তার কথার মাঝে বাদশাহ বলে উঠলেন হে আল্লাহর অলি হয়েছে আর কিছুই বলতে হবে না আমি বুঝে গিয়েছি আপনার পরিচয় এবং আপনার উদ্দেশ্য কি তিনি তার মন্ত্রীকে ডেকে বললেন হে মন্ত্রী তুমি আল্লাহর অলি এবং আমার অতিথিকে একটি বিশেষ কামরায় নিয়ে যাও তার সেবা যত্নে যেন রকম কমতি না পড়ে তাকে আমার রাজসভার সর্বোচ্চ অবস্থানে উপবিষ্ট করো তার অতিথি আপ্যায়নে যেন কোনো কমতি না পড়ে মন্ত্রী খিজির সালাতু আসাল্লামকে একটি বিশেষ কামরায় নিয়ে গেল যা অত্যন্ত সাজানো গোছানো এবং অনেকটাই আরামদায়ক ছিল তার নাম ছিল আসাম ইবনে সাদেক তিনি ছিলেন বাচ্চার একজন বিশ্বাসভাজন খিজির আলাইহি সালাতু আসালামের জন্য সমস্ত ব্যবস্থা সম্পাদন করার পরে সে বলে উঠল হে সম্মানিত ব্যক্তি আমার কি সৌভাগ্য আপনার মতো একজনকে অতিথি করতে পারা আমাদের জন্য পরম সম্মান অনুগ্রহ করে আমাদের সবকিছু আপনি গ্রহণ করুন এবং কোনো কিছু ত্রুটি হলে অবশ্যই আমাকে অবগত করবেন খিজির আল্লাহ সালাতু আসালাম একদম শান্ত নিশ্চুত স্নিগ্ধতার ছোঁয়া যেন তাকে স্পর্শ করেছে সে গলায় বলে উঠল আমি দুনিয়ার জন্য কিছুই চাই না তবে যদি তোমার অন্তর সরল হয় তাহলে আমার কোনো প্রয়োজনে অবশ্যই আমি তোমাকে ডাকব তবে তোমাদের এই রাজকীয় কামরার যে চাকচিক্যতা রয়েছে এর থেকে তুমি যদি নিম্নমানের কোনো কামরা দিতে পারো তাহলে সেটা অনেকটাই ভালো হবে আমার জন্য তার জবাবে মন্ত্রী আসাম বলে উঠল হে সম্মানিত মহোদয় আপনি যদি এই স্থানটিতেই বসবাস করেন তাহলে আমাদের অন্তরে আমরা প্রশান্তি লাভ করব। আপনি বাদশাহ জুলতান নাইনের দরবারে এসেছেন যেখান থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না এর কিছুদিন পরেরই ঘটনা জুলকার নাইনের কিছু জনগোষ্ঠী ছিল কিন্তু তাদের সমাজ ছিল দুই ধরনের একদল অনেক শক্তিশালী ও অত্যাচারী দ্বিতীয় দল দুর্বল ও নিরীহ শক্তিশালী দল সর্বদাই নিরীহ প্রজাদের উপর অত্যাচার করত এক পর্যায়ে বিষয়গুলো তারা সহ্য করতে না পেরে জুলকার নাইনের দরবারে এসে হাজির হন তারা রাজ দরবারে এসে কাটতে কাঁদতে বলতে লাগলেন হে মহান বাদশাহ আপনি ন্যায়ের পক্ষে যুদ্ধ করেন আমরা জানি আমাদের সমাজের দুর্বলদের উপর জোর করে জমি দখল খাদ্যলুট স্ত্রীদের উপর অপমান চলছে আমরা আর পেরে উঠছি না আপনার কাছে আমরা ন্যায় বিচার চাই জুলকার নাইন বাদশা তখন চুপচাপ শুনলেন এরপরে তিনি বললেন আমার রাজ্যে কিংবা যেখানেই হোক আমি পৌঁছাবো সেখানে কোনো জালিন চলতে পারবে না তোমরা সাক্ষী দাও প্রমাণ দাও আমি এর বিচার নিজেই করব এরপর তিনি রাজসভায় বিচার বসালেন ভুক্তভোগীদের কথাও শুনলেন অপরাধীদেরকেও ডেকে আনলেন দনো সমাজের ব্যক্তিবর্গদেরকে একত্রিত করার পরে তাদেরকে তাদের মন্তব্য পেশ করতে বললেন সবাই সবার মন্তব্য পেশ করল কিন্তু তৎক্ষণাৎ নিরীহ প্রজাদের কাছে কোনো উপযুক্ত প্রমাণ ছিল না যার কারণে বিরোধী পক্ষকে কোনো শাস্তিও দেওয়া যাচ্ছিল না কোনো প্রমাণ না থাকার পরেও তাদের চেহারায় অপরাধের ছাপ লুকানো যাচ্ছিল না তাদের বিচার করার জন্য বাদশাহ খিজরি খিজড়ি সালাতুয়া সালামের কাছে পরামর্শ চাইলেন খিজরি সালাতুয়াস সালাম বললেন হে বাদশাহ চেহারা নয় তাদের অন্তর দিয়ে বিচার করুন যদি কোনো সন্দেহ থাকে তবে আল্লাহর নামে শপথ করান বাদশাহুলকান্নাইন তখন বিচারের দায়ভার খিজরি আলাহি সালাতু সালামের উপর অর্পণ করে দিলেন তখন খিজরি আলাহি সালাতু সালাম বললেন হে সম্প্রদায় তোমাদের মধ্যে যে মিথ্যা বলবে সে দুনিয়ায় হয়তো বেঁচে থাকবে কিন্তু কেয়ামতের দিন সে নিজের জবাবদিহি এড়াতে পারবে না এবং হতে পারে মহান আল্লাহ আল্লাহরব্বুল আলামিন দুনিয়াতেই তাদের কোনো বিচার করে দিবেন খিজরি আলাহি সালাতু আসালামের কথা শুনে কিছু সংখ্যক লোক নিজের দোষ স্বীকার করে নিল এবং কিছু সংখ্যক লোক নিজের দোষ স্বীকার করলো না তখন খিজরি খিজড়ি আলাহিসুয়াসালাম তাদেরকে পুনরায় তিনবার জিজ্ঞাসা করলেন তোমরা কি বাস্তবেই অপরাধ করেছ কিন্তু যারা প্রথমবারই নিজেদের দোষ স্বীকার করেছিল তারা পরপর তিনবারও নিজেদের দোষ স্বীকার করলো না তখন খিজরি আলাহি সালাতুয়াসাল্লাম দুহাত তুলে মহান আল্লাহ রব্বুল আলমের কাছে প্রার্থনা করলেন হে মহান রবীন্দন আমাদের পক্ষে যতটুকু সম্ভব পরায়ণতার সাথে আপনাকে ভয় করে বিচার করতে চেষ্টা করেছি আমাদের যতটুকু করার ছিল আমরা ততটুকু করেছি এখন আপনার উপর সবকিছু ন্যস্ত এটি বলার সাথে সাথেই যারা দোষ করেও নিজেদের দোষ স্বীকার করল না তাদের সম্পূর্ণ শরীর প্যারালাইজড হয়ে গেল নিজেদের হাত পা নাড়াতে পারল না তারা বাদশাহ এবং খিজড়ি আলাহি সালামের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং বললেন হে নামদার আপনি আমাদের জন্য একটু দোয়া করুন আমরা নিজেদের দোষ স্বীকার করছি আমরা এই অপরাধ আর কোনোদিন করব না কিন্তু তখন বাদশাহ জোলকার নাইন বললেন তোমরা আমাদের শাস্তি গ্রহণ করো যার কারণে মহান আল্লাহ রবুল আলামিন নিজেই তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন এখন আমাদের পক্ষে কিছু করা সম্ভব নয় আল্লাহ যা ভালো বুঝবেন তাই করবেন এরপর যারা দোষ স্বীকার করেছিল তাদেরকে সামান্য শাস্তি দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিলেন অপরদিকে যারা দোষ স্বীকার করল না তারা সারা জীবন সেই অবস্থাতেই কাটিয়ে দিল এরপরের এক সন্ধ্যায় রাজপ্রাসাদের নির্জন বাগানে বসেছিলেন নাইন। তার পাশে রাখা ছিল একটি ছোট্ট গোল টেবিল যেখানে ছিল মিষ্টি খেজুর ঠান্ডা পানি আতরের সুগন্ধি এবং পাশেই রাখা ছিল বিভিন্ন ধরনের মোমবাতি ঠিক তখনই প্রবেশ করলেন খিজরি আল্লাহ সালাতু আসসালাম ধীর পায়ে চোখে প্রশান্তি কপালে আলো রেখা জুলকারনাইন খিজরির উদ্দেশ্যে প্রদর্শন করে বললেন হে আল্লাহর জ্ঞানী বান্দা আমি জানি আপনি কেবল একজন সফরকারী নন আপনার অন্তরে এমন জ্ঞান আছে যা আমাদেরকেও দেওয়া হয়নি আমি জানতে চাই আল্লাহর পথে শাসক হওয়া কি বেশ কঠিন নাকি গোপনে হেদায়তের কাজ করা বেশ কঠিন খিজড়ি আলাহি সালাম কিছুক্ষণ চুপ থেকে বললেন বাদশাহ হওয়া খুব কঠিন কারণ সেখানে নিজের ইচ্ছা ও অহংকারের সংযত করা লাগে আর গোপনে আল্লাহর কাজ করাও কঠিন কারণ সে উপস্থিত কোনো পুরস্কার পায় না এবং কেউ তাকে বাহবাও দেয় না কিন্তু যার অন্তরে আল্লাহর জন্য তাকোয়া এবং ভয় রয়েছে তার কাছে উভয় পথই শান্তির জুলকার নাইন বাচ্চা তখন নিজের দৃষ্টি ঝুঁকিয়ে ফেললেন এবং নরম নরমকণ্ঠে বললেন তাহলে আপনি কি আমাকে সাহায্য করবেন এই বিশাল সাম্রাজ্য যেন অন্যায়ের হাত থেকে নিরাপদ থাকে খিজরি আল্লাহি সালাতু আসাল্লাম একটু মুসকি এসে বললেন যদি তুমি আল্লাহর নাম ছাড়া কোনো আদেশ না দাও আর যদি ন্যায় অন্যায়ের মাঝে দিদা করো তাহলে অবশ্যই আমি থাকবো যতদিন আল্লাহ চান এই বলে খিজরি আল্লাহি সালাতু আসাল্লাম সালাম জানিয়ে সেখান থেকে চলে আসলেন পরের দিন বাদশাহুলকান্নায়ন নদীর পাশে বসে কিছু একটা ভাবছিলেন এবং মহান আল্লাহ আল্লাহরবুল আলামিনের উদ্দেশ্যে ধ্যানে মগ্ন ছিলেন হঠাৎ করে সেখানে একজন ফেরিস্তা আসলো যার সাথে তিনি প্রায়ই কথোপকথন করতেন ফেরেস্তা এসে তাকে সালাম জানালো সালাম জানিয়ে বাদশা নাইনের উদ্দেশ্যে বলতে লাগলেন হে জুলকার আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে এত কি নিয়ে ভাবছেন আপনি মহান আল্লাহরবুল আলামিন সর্বদাত সৎকর্মীদের সাথে রয়েছেন তখন বাদশাহ নাইন ফেরিস্তার উদ্দেশ্যে বলতে লাগলো হে আল্লাহর ফেরেশতা আমার ভিতরে আল্লাহর ইবাদতের একটি ইমেজ বইছে কিন্তু আমাদের জীবন তো অতি স্বল্প অনেকটাই ছোট এত অল্প সময় মহান আল্লাহর আলমিনের ইবাদত করে আদৌ সন্তুষ্টি অর্জন করা সম্ভব আমার অনেক আফসোস হয় যদি আমি অনেক লম্বা হায়াত পেতাম তাহলে সম্পূর্ণ জীবনটাই আমি মহান আল্লাহরুল আলমিনের দরবারে পড়ে থাকতাম তার ইবাদত করতাম এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতাম তখন ফিরেস্তা তাকে সান্ত্বনা দিয়ে বলল হে আল্লাহর নেক বান্দা অনেক আগে কোনো একটি সময় আকাশে আমি একটি ঝর্ণার আলোচনা শুনছিলাম যার নাম ছিল আবে হায়াত তা ছিল কোহে কাফে পদতলে আমি সেই ঝর্নার বিষয় এমনও শুনেছি কেউ যদি সেখান থেকে পানি পান করে তাহলে সে কেয়ামত পর্যন্ত মহান আল্লাহরবুল আলামিনের হুকুমে হায়াত পাবে হে বাদশাহ জুলকান্নাইন আপনি এভাবে প্রচেষ্টা করতে পারেন এই কথা শুনে বাদশাহুলকান্নাইন দাঁড়িয়ে গেলেন তার অন্তরে মহান আল্লাহরবুল আলমিনের ইবাদতের ইমেজ আরও বেড়ে চলছিল পরের দিন বাদশাহ নাইন একটি সভা ডাকলেন সেখানে তার রাজ্য এবং আশেপাশে রাজ্যের সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন সকলকে একত্রিত করার পরে বাদশাহ সর্বপ্রথম সবাইকে তাওহিদের দাওয়াত দিলেন এরপরে সবাইকে উদ্দেশ্য করে বললেন হে সম্মানিত উপস্থিতি আমি একটি অদ্ভুত ও অলৌকিক উদ্দেশ্যে আপনাদের সবাইকে একত্রিত করেছি আমি আপনাদের কাছে অমৃত তথা আবে সম্পর্কে জানতে চাই আপনাদের মধ্যে থেকে এই বিষয়ে যার যতটুকু জানা আছে দয়া করে আমাকে খুলে বলুন তখন সবার মধ্যে একজন দার্শনিক সর্বপ্রথম মুখ খুলল এবং সে বলল হে মহারাজ বহু শতাব্দী ধরে এই আবে শুধু রূপ কথা ছিল তবে বৌদ্ধ পার্শিক হিন্দু ও আরব দর্শনার্থীদের কিছু প্রাচীন নথিতে আমরা এমন এক ঝর্নার কথা উল্লেখ পাই যা অন্ধকার জঙ্গলে প্রবাহিত হয় যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না হে বাদশাহ আপনি আল্লাহর রহমতের এক নির্দর্শন শুধুমাত্র সেই ব্যক্তি পান করতে পারবে যাকে আল্লাহ নিজে অনুমতি দেন শুধু বাহু নয় এর জন্য প্রয়োজন আত্মার পবিত্রতা নাইন তখন কৌতূহল চোখে বলে উঠল তবে সেই স্থান কোথায় কোন পথ ধরে গেলে সেখানে আমি পৌঁছতে পারবো তখন একজন ভৌগোলিকবিদ উঠে বললেন আমার হিসাব অনুযায়ী এই ঝর্ণা অবস্থিত জলজগতের এক রহস্যময় দ্বীপে যেখানে যেতে হলে পার হতে হবে মরু অগ্নিপাহাড় অন্ধকার গুহা এমন এক উপত্যকা যেখানে সময় চলাচল বন্ধ হয়ে যায় তার কথা শেষ হতে না হতেই আরেকজন দুর্দর্শীবিদ বলে উঠলেন হে নাইন এ যাত্রা কোনো সহজ যাত্রা নয় এই পথে রয়েছে হাজারো বিপদের হাতছানি ভ্রান্তের মরিচিকা এমন ফুল যার ঘ্রাণের ঘুম পাড়িয়ে দেয় এমন এক নদী যার পানি স্বচ্ছ কিন্তু পান করলে পিপাসা আরো বেড়ে যায় আর এমন এক জায়গা সেখানে সময় যেন থেমে যায় যদি কেউ একবার সেখানে যায় সে কখনো ফিরে আসে না চিরকালের মতো আটকে যায় সময়ের গোলক ধাদায় এই অমরণের ঔষধ শুধু সেই ব্যক্তি পায় যে পথের মাঝে মৃত্যু গ্রহণ করতে প্রস্তুত থাকে সমস্যাদের কথা শুনে বাচ্চা জুলকার নাইন কিছুটা ভয় পেয়ে গেলেন মনে মনে ভাবতে লাগলেন পথটা যদি এতটাই কঠিন হয় তাহলে আমি সেখানে কিভাবে যাব আমি তো জানিও না আবে হায়াত কোথায় রয়েছে তাহলে আমি সেখানে পৌঁছাবো বা কিভাবে বাদশাহ উদ্দেশ্য করে বলতে লাগলেন হে সম্মানিত ব্যক্তিবর্গ তাহলে আপনাদের মধ্যে এমন কি কেউ আছেন যে আমার সাথে যাবে এবং আমাকে সাহায্য করবে ওই কছম যার হাতে আমার প্রাণ রয়েছে আমি তার কাছে চিরদিনের জন্য কৃতজ্ঞ থাকবো কিজরি আলাহি সালাতু আসালাম সেই রাজসভায় উপস্থিত ছিলেন নাইনের টেনশন ভরা গম্ভীর মুখ দেখে খিজড়ি আলাহি সালাতুআসালাম বলে উঠলেন হে বাদশাহ নামদার আপনি ভয় পাবেন না মহান আল্লাহ রবুল আলামিন আপনার সাহায্যের জন্য আমাকে সঠিক পথ প্রদর্শন করার জন্যই মহান আল্লাহ রবুল আলামিন সাক্ষাৎ করিয়েছেন হে বাচ্চা জুলকান নাইন আপনি টেনশন করবেন না আমি অবশ্যই আপনার সাথে যাব এর পরের দিন তারা রওনা হলেন অজানা এক উদ্দেশ্যে ঘোড়া উঠ এবং কেউ কেউ পায়ে হেঁটে সবার দৃষ্টি পশ্চিম দিকে কারণ অতীত আছে আবেহায়াত সেই অরণ্যের শেষ প্রান্তে অবস্থিত যেখানে সূর্য অস্ত যায় বলে মনে হয় তারা সকলেই মহান আল্লাহর আলমিনের উপর ভরসা করে সফর শুরু করলেন সাথে ছিল সামান্য কিছু খাদ্য এবং আসবাবপত্র সরঞ্জাম এবং সামান্য কয়েকজন সৈনিক তাদের চোখে ছিল প্রশান্তি এবং অন্তরে ছিল স্নিগ্ধতার আলো কেউ ঘোরায় কেউ উঠে আবার কেউ সফর করছিল পায়ে হেঁটে অনেকটা দূর সফর করার পরে তারা এক পর্যায়ে পৌঁছালেন একটি রহস্যময় জঙ্গলে সেখানে অবস্থান করছিল অনেক ভয়ঙ্কর ও হিংস্র প্রাণীসমূহ জঙ্গলের মাঝে কিছুটা পথ অতিক্রম করে তারা একটি অদ্ভুত বিষয় দেখতে পেলেন তারা দেখতে পেলেন সেখানে গাছেরাও কথা বলে তারা মুখে নয় বরঞ্চ পাথা নড়ে ওঠে এবং আল্লাহর কসম করে গাছগুলো তাদের পথ আটকে রেখেছিল তারা পথ ছাড়ছিল না তখন একটি গাছ বলে উঠল যারা অহংকার করে এবং সাথে চলে তারা আমার ছায়া পায় না আরেকটি গাছ ফিসফিস করে বলে উঠলো শুধুমাত্র আল্লাহর অলিরাই পারে এই পথ অতিক্রম করতে এবং এই জঙ্গল পারে দিতে তখন খিজড়ি আল্লাহি সালাম শেষদায় লুটিয়ে পড়লেন লুটিয়ে পরে তিনি আল্লাহর কিছু বাণী তিলওয়াত করলেন সাথে সাথে গাছের পাতাগুলো নুয়ে পড়ল। গাছগুলো সরে গেল এবং সম্পূর্ণ পথ পরিষ্কার হয়ে গেল তারা পুনরায় পথ চলতে শুরু করলেন অনেকটা দূর সফর করে তারা পৌঁছালেন এক নদীর তীরে যে নদীর পানি চলাচল করছিল না যে নদীতে কোনো মাছও ছিল না সেখানে শুধু বালু ছিল সেই বালুকাময় পানির মতো স্রোতময় হয়ে চলছিল খিজরি আলাহি সালাম সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন হে সাথের সঙ্গী এটা কোনো সাধারণ নদী নয় এই নদী পার হতে হলে নিজের সময়কে বিসর্জন দিতে হয় প্রত্যেকে নিজের সময়ের হিসাব ভুলে যাও তখন নাইন বললেন আজ থেকে সময় আমাদের নয় আমরা এখন আল্লাহর সময়ের মধ্যে আছি তারা অনেক কষ্ট করে সেই নদী পার হলেন কিন্তু পথে তারা তিনজনকে চিরতরে হারিয়ে ফেলেছিলেন কারণ তারা ভয়ে পিছনে ফিরে চেয়েছিলেন এরপরে যেতে যেতে তারা একটি গুহায় পৌঁছালেন যার নাম ছিল সিলসাইদাতন নফস অর্থাৎ নফসের নারী এই গুহার ভিতর ঢুকলেই সামনে আসে নিজের পাপ ভয় ও লোক এক সৈন্য চিৎকার করে উঠল আমার মা আমার সামনে এসেছে সে আমাকে ডাকছে আমি বাড়ি ফিরে যেতে চাই কিজরি আলাহি সালাতু আসসালাম বললেন এটা তোমার মা নয় এটা হচ্ছে তোমার লোক কারণ তুমি কোথায় আছো সেটা তোমার মা জানে না সেটা জানে শয়তান এবং শয়তান তোমাকে লোভের প্রতি প্রচারণা দিচ্ছে তুমি ওইদিকে একদম তাকিয় না মহান আল্হারবুল আলামিনের উপর ভরসা রেখো এই মায়াবী গুহার দিকে তাকিও না এই বলে তারা পুনরায় পথ চলতে শুরু করলেন এইভাবেই সফর করতে করতে প্রতিমধ্যে তারা অনেক ভয়ঙ্কর ও বিপদগামী বিষয়বস্তুর সম্মুখীন হলেন কিন্তু তাদের একনিষ্ঠ তাওয়াকুলের কারণে মহান আল্হারবুল আলামিনের রহমত ও অশেষ বরকতে কোন বাধা বিপত্তি তাদের পথ আটকাতে পারলো না এইভাবেই তারা অনেকদিন সফর করলেন সফর করতে করতে তারা এক বিস্ময় উপত্যকায় পৌঁছালেন এটি ছিল দুই পাহাড়ের মাঝখানে এক গহীন অঞ্চল চারপাশে উঁচু উঁচু পর্বতমালা ভিতরে এক বিচিত্র ভাষী সেখানে ভাষা যে ভাষা সাধারণত কোনো জনগণ বুঝতে পারত না তাদের কথা কারো বোধগম্য হতো না তবুও বাচ্চা ঝুলকান্নাইনের জন্য মহান আল্লাহরবুল আলামিন ভাষার পার্থক্য দূর করে দিলেন তারা জুলকারাইন বাদশাকে বোঝালেন হে ঝুলকার নাইম ইয়াজুজ ও মাজুজ এই ভূমিতে বিপর্যয় সৃষ্টি করে তুমি কি আমাদের ও তাদের মাঝে এক প্রাচীর বানিয়ে দিতে পারো যদি আমরা তোমাকে কিছু অর্থ দেই এই জাতি ছিল খুব নিরীহ ও অক্ষম কিন্তু ইয়াজুজ ও মাজুজ ছিল হিংস্র ও ধ্বংসকারী তারা পাহাড়ের ফাঁক দিয়ে নেমে আসত সবকিছু ধ্বংস করে দিয়ে যেত ফসল ঘর মানুষ ধর্ম কিছুই রক্ষা পেত না বাচ্চা জুলকার নাইন তাদের উদ্দেশ্যে বললেন আমার প্রতিপালক আমাকে যে শক্তি দিয়েছে তা উত্তম তোমরা শ্রম দিয়ে আমাকে সাহায্য করো আমি তোমাদের ও তাদের মাঝে একটি শক্তিশালী প্রাচীর নির্মাণ করে দেব এরপরে তিনি সেই সাহায্য করে দুই পাহাড়ের মাঝখানে বিশাল বড় বড় লোহার পা বিছিয়ে দিলেন এবং তাদের উপর গরম ও গলিত সিসা ঢেলে দিলেন তারপর তা একেবারে শক্ত করে ফেললেন এইভাবেই তৈরি হলো এক বিশাল প্রাচীর মসৃণ মজবুত এবং অপরিবর্তনীয় এতটাই মজবুত যে ইয়াজুজ ও মাজুজ তাও আজও ডিঙ্গাতে ফাটাতে না এবং আজও ফাটাতে পারল না তখন খিজরি আলাহি সালাতু আসসালাম বললেন তারা দুনিয়ার একটি পরীক্ষা তাদের মুক্তি সময় হবে কেয়ামতের পূর্ব মুহূর্তে আজ তাদের রোধ করা হচ্ছে কাল তারা আবার উঠবে এবং জুলকানাইন বাদশাহ বললেন এটা আমার প্রভুর একটি অনুগ্রহ কিন্তু যখন আমার প্রভু প্রতিশ্রুতি আসবে তখন এই প্রাচীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এরপরে তারা পুনরায় সফর করা শুরু করলেন দিন রাত তারা সফর করতে লাগলেন অক্লান্ত পরিশ্রম খুদার আরতনাথ এবং দীর্ঘ সফর এত সত্ত্বেও তাদের কোনো কষ্ট হচ্ছিল না আবে হায়াতের অনুসন্ধান সমস্ত কষ্ট গুজিয়ে দিচ্ছিল সফর করতে করতে হঠাৎ একদিন তারা একটি ভয়ঙ্কর অন্ধকার উপত্যকায় পৌঁছালো যেখানে সূর্য বা দিনের আলো কিছুই প্রবেশ করে না অন্য কোনো আলো ঢোকে না তার ভিতরে এর ভিতরটা এতটাই বিভ্রান্তিকর যে কেউ একবার ভেতরে প্রবেশ করলে দ্বিতীয়বার আর ফিরে আসে না সেই অন্ধকারে তারা বিরক্ত হয় পরে কি সালাহুয়াসাল্ ও বাদশা জুলকান নাইন এবং দুই পথিক তারা আলাদা হয়ে যায় তারা সকলে নিজেদের মতো করেই পথ চলছিল কিন্তু হঠাৎ করে কে কোথায় চলে গেল কেউ বুঝতে পারলো না বাদশাহ জুলকান নাইন এবং দুই পথিক সৈন্য যতটা যাচ্ছিল ততটাই যেন তারা অন্ধকার আচ্ছন্ন হয়ে পড়ছিল অন্ধকার ও কুয়াশার ঘনঘটা তাদের যেন বেরোতেই দিচ্ছিল না কিছুটা দূর যাওয়ার পরে তারা একে অপরকে ডাকতে শুরু করলো কিন্তু কেউ কারো আওয়াজ শুনতে পেল না সেই জায়গাটি এমন ছিল সময় সেখানে থেমে যেত সঠিক পথে গেলে অল্প সময়ের মধ্যেই অনেকটা পথ অতিক্রম করত কিন্তু ভিন্ন পথে গেলে বছরের পর বছর সেই একই জায়গায় বসে পথ চলতে থাকত অন্যদিকে খিজরি আলাহি সালাতুয়া সাল্লাম নিজের মতো করে পথ চলছিলেন আলামিন তার অন্তরে আলো জ্বালিয়ে দিয়েছিলেন তিনি সঠিক পথেই হাঁটছিলেন মুখে আল্লাহর নাম অন্তরে কিছুটা আতঙ্ক ও ভয় সে অন্ধকারে কোথায় যাবে কিন্তু আল্লাহর উপরে ভরসা ছিল অনেকটা দূরে যাওয়ার পরে তিনি ঝিরঝির পানির শব্দ শুনতে পেলেন আওয়াজটি তিনি অনুধাবন করলেন দেখতে পেলেন আওয়াজটি সামনে থেকেই আসছে খিজরি আলাহি সালাতুয়া সালাম সেই শব্দ অনুসরণ করতে থাকলেন কিছুটা দূরে যাওয়ার পরেই দেখতে পেলেন একটি আলোর ঝলকানি যা একটি গুহার ভিতর থেকে আসছিল খিজরি আলাহি সালাতুয়া সালাম সেই আলোর কাছে পৌঁছে গেলেন দেখতে পেলেন সেখানে একটি ভয়ঙ্কর গুহা তিনি আল্লাহর নাম নিয়ে সেই গুহার ভিতরে প্রবেশ করলেন ভিতরে প্রবেশ করে দেখতে পেলেন একটি আশ্চর্যময় জলধারা এমন অদ্ভুত ও বিস্ময়কর জলধারা পৃথিবীর অন্যত্র নেই তা নীরবভাবে এক পাথরে গা বেয়ে পড়ছে তার পানি একেবারেই স্বচ্ছ তা ঝরছিল নিঃশব্দভাবে কিন্তু তা থেকে এমনভাবে আলো বিচ্ছুরিত হচ্ছিল যেন মনে হচ্ছিল সম্পূর্ণ গুহা আলোকিত হয়ে যায় তিনি বুঝতে পারলেন এটাই সেই কাঙ্ক্ষিত তিনি সামান্য পানি পান করে নিলেন সাথে সাথে এক অদ্ভুত বদল তার শরীর যেন সময়ের বাইরে চলে গেল ক্লান্তি ক্ষুধা ঘুম সব অনুভব একে একে হালকা হতে লাগলো মনে হলো যেন একনি সঙ্গতা তাকে গ্রাস করে ফেলেছে তিনি গুহা থেকে বীর হয়ে এলেন কিন্তু অন্ধকার উপত্যকায় যেন আগের চেয়ে আরো রহস্যময় হয়ে উঠল তিনি বহুবার চেষ্টা করলেন আগের পথে ফিরে আসতে নাইনের কাছে যেতে কিন্তু প্রতিটি রাস্তা তাকে আরেকটা পথে নিয়ে যাচ্ছিল অন্যদিকে নাইন খিজরি আলাহি সালামকে হারিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন তিনি অনেক খোঁজাখুঁজি করলেন পুরো উপত্যকায় চষে বেড়ালেন। কিন্তু কোথাও খিজরি আলাহি সালাতুয়াসাল্লামের দেখা পেলেন না অনেকক্ষণ অতিবাহিত হয়ে যাওয়ার পরে তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই খিজরি আলাহি সালাতুয়া সালাম আবে হায়াতের অনুসন্ধান পেয়েছে তার ভাগ্যে আলাদা কিছু লেখা রয়েছে তিনি বিশ্বাস করলেন হয়তো খিজরি সেই ব্যক্তি যাকে আবে হায়াতে পানি নসিব করা হয়েছে অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে তিনি রাজপ্রাসাদে ফিরে এলেন তিনি অনেক চিন্তা ভাবনা করার পরে এতটুকু বুঝতে পারলেন সফলতা দীর্ঘ হায়াতের মধ্যে নেই মহান আল্লাহর আলামিন ততটুকুর মাঝে সঠিক পথে চলে ন্যায় বিচার করে তার সন্তুষ্ট অর্জন করার মাঝেই বরঞ্চ সফলতা রয়েছে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আশা করি আজকে খিজড়ি আলাহি সালামের ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই জানিয়ে দিবেন দেখা হবে আবার কোনো একটি নতুন ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম